আমার ভাইয়েরা, ঢুকার পর আতানি আতিন, যাকাত ভর্তি মালগুলা হাতে কইরা যখন নিয়ে যাইতেছে, যাওয়ার পর আবু হুরায়রা কয়, ফাখুযতু লাহু, আমি তাকে গিয়া লাফ দিয়ে ধরে ফেললাম। ধরে ফেলার পর ফাকুলতু লাহু, আমি তাকে বললাম, লাআরফাআন্নাকা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমাকে রসুলের দরবারে তোমারে নিয়ে যামু। এবার চোরটা ডাক দিয়া কয়, এরে আবু হুরায়রা, আমি জানি রে আজকে 3 নম্বর দিন হয়ে গেছে, তুমি আর আমারে ছাড়বা না, কিন্তু আবু হুরায়রা রে, যদি তুমি আমারে ছাইড়া দাও, এমন একটা আমল, এমন একটা বিদ্যা তোমারে আমি শিখাইমু, তুমি আমারে ছাইড়া দিবানি? আবু হুরায়রা কয়, কি আমল শিখাইবা তুমি আমারে? ওই যে আমলের কথা যে বলছিলাম, এটা এই আমলের কথা বলতে গিয়ে এই গাট্টিগুলা টাইনা আনছি, লম্বা হাদিস। আমার ভাইয়েরা আসেন, আমার ভাইয়েরা, আবু হুরায়রা কয়, এ চোর ভাই, আপনি তখন চোর, তাইলে চোর ভাই আপনারে কইতে হইব। এ চোর ভাই, আমারে কি আমল শিখাইবেন একটু বলেন না, আমি শুনতে চাই। এবার চোরটা ডাক দিয়ে কয়, আবু হুরায়রা রে, যদি আমি তোমারে এই আমলটা যদি শিখাই দেই, তাইলে বলো না তুমি আমারে ছাড়বানি? আবু হুরায়রা কয়, আগে বুঝি যে আমলটা কি, আমলটা একটু বলো দেখি। আমার কাছে যদি আমলটা আনন্দিত হয়, তাইলে আমি পড়বো। আমগর দেশে মাশাআল্লাহ আজান হইলে, মসজিদে নামাজ পড়লে বান্দা আনন্দিত হয় না। আজান হইলে দেখবেন চার কাপ হইব, এই চা আর একটা দে, এই সিগারেট আর একটা দে। আর আজান হইলে দেখবেন কিছু কিছু মুরব্বী আছে, কয়, তাড়াতাড়ি একটু চা হোস না, হোটেলের ভিতরে একটু ঢুকি গিয়া। আছে না নাই? আমার ভাইয়েরা, এজন্য কয় ইমানের পাওয়ার আমাদের ভিতরে নাই। আজান হইলে যার শরীরে কাঁপ হয়, আহারে আজান হয়ে গেছে, পরিপূর্ণ মুমিন ইমানদার হে। আল্লাহ কোরআনে তাদের কথাই বলেন কি, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা রে, ইমানদার মুমিনের কানে যদি কোরআনের আয়াত যদি দেওয়া হয় রে, ইমানের পাওয়ার একটু বাইরা যায়, ইমানদার ইমানি পাওয়ার বাড়ে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, যদি ইমানদার মসজিদের মধ্যে আজান হয়, রাতের বেলা তাহাজ্জুদের সময়, ফজর আজানের সময় বিছানাটা লাফ দিয়ে টালনা পালায়া যদি ইমানদার দৌড় দেয় মসজিদের দিকে, তাইলে মনে করবেন বান্দা তোমার ইমানটাও ভালো। আসেন নবী হাদিসের মধ্যে বলেন, সালাসুন মান কুন্না ফি ওয়াজা সালাসা মান কুন্না ফি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতা বিল ঈমান। কোরআন হাদিসের কথা একটু বেশি কইলে অসুবিধা? কয়দিন আগে ওয়াজে গেছিলাম, বেশি বেশি আয়াত কই, কি হুজুরে খালি আরবি কই, তাই তা বাদ দেন চাই, লম্বা ঘটনা গান।
পরে ঠাকুরমার ঝুড়ির গল্প দুইটা গাইছি, পরে একটা হুজুর ঠিক 100 100 ওয়াজ করছে। হ হ ভাই, পরে ঠাকুরমার ঝুড়ির গল্প একটা লম্বা গল্প গাইছি, এখানে কিচ্ছু করার নাই। অখন ঠাকুরমার ঝুড়ির গল্প না কইলে এরা ওয়াজই শুনে না, মানুষ উঠতেই যাইতেছে গা। আজ যে আমি দেখতেছি যে আপনারা বয়া রইছেন, আমার খুব আনন্দ লাগতেছে। যাই হোক, কেন হাদিস দুই একটা আমি বলতে পারতেছি, দুইটা হাদিসও যদি বেশি বলি তাইলে এটা আমার কাছে একটা আনন্দ লাগে। আলহামদুলিল্লাহ কোন। আমার ভাইয়েরা, তারপরে নবী বলেন হাদিসটার মধ্যে, সালাসুন মান কুন্না ফি ওয়া জামা সালাসুন মান কুন্না ফি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতা বিল ঈমান। নবী আমার ডাক দিয়ে কই, সাহাবীরা রে, যার ভিতরে পাঁচটা গুণ আছে, তোমরা মনে করবা ওই বান্দা যেন ইমানের স্বাদ বান্দা নিজে উপভোগ করতে পারবে। বান্দার ইমান আছে কিনা বান্দা তুমি নিজেই বুঝে নাও। বান্দা তোমার ইমান আছে না ভিতরে নাই, এটা তুমি নিজেই বুঝতে পারবা যে কিভাবে। নবী আবার খুব সুন্দর করে বলেন, আমার ভাইয়েরা, নবী আবার ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ইমানের স্বাদ নিজে ভোগ করতে পারবা রে, মনে করবা যদি কোনো বান্দা, নবী রহমতুল্লিল আলামিন কয়, বান্দা দুয়ার মাঝে যখন দাঁড়ায়, তখন সাথে সাথে যখন যেই বান্দার দুনো চোখ দিয়া টলটলে যখন পানি পড়ে, বান্দা মনে করবা তোমার ইমানটা পরিপূর্ণ মজবুত আছে। কিছু মানুষ আছে দেখবেন নামাজ পড়ে উঠটা দেয়, তুইলা দেয় দৌড়, হের দোয়ার আর প্রয়োজন হয় না, আছে না নাই? বহু মানুষ আছে কয় হের তোর দোয়াই লাগে না। এজন্য নবী বইলা দিছেন, আর দোয়াও মুখলে সমস্ত ইবাদতের মগজ হইল দোয়া। বান্দা দোয়া করো। বহু বান্দা আছে দোয়া হাত উঠাইতে দেরি, চোখের পানি পড়তে দেরি হয় না। নবী কয় তোমরা মনে করবা তার ইমানটা পরিপূর্ণ। বহু মানুষ আছে বছরে একবার যে এর চোখ দিয়ে যে পানি পড়ছে এ কই তার তো না, কিন্তু তুমি নিজেই বুঝো তোমার ইমানটা পরিপূর্ণ পাক্কা এখন হইছে না। কারণ অলি বুজুর্গরা, আল্লাহর অলিরা, এরা হাত উঠাইলে চোখের পানি ঠলঠলে এরা পড়ছে। ও আমার ভাইরা আসেন, আর একটা জিনিস, মুরব্বীদের ইমান, আপনি বয়স্ক, আপনার ইমানের পাওয়ার কিভাবে বুঝবেন? আসেন, মাকতুবাদের মধ্যে খুব সুন্দর ঘটনা উল্লেখ করছেন মুফাসসিররা। আমার ভাইয়েরা, এভাবে আসছে, যদি কোনো মুরব্বী বাজান ফজরের সময় মসজিদের মধ্যে যদি আজান হয়, আজান হওয়ার আগে রাতের বেলা ঘুম থেকে উঠ তাহাজ্জুদের সময় অনেক মুরব্বী বাবারা লাফ দিয়া দাঁড়ায় যায়, কয়, "আহারে, ফজরের সময় বুঝি চইলা যাইতেছে।" অনেক মুরব্বীদের হয় না এইভাবে? নবী আমার কয়, না না, বুঝবা তোমার ইমানের পাওয়ার বেশি। ইমান যার ভিতরে পরিপূর্ণ নাই, ফজরের আজান কোন দিকে যায় হের কোনো খবরও নাই। এজন্য তুমি সালাসুন মান কুন্না, তুমি এই পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিস তোমার মাঝে থাকলে তুমি মনে করবা তোমার ইমানটাও পরিপূর্ণ আছে। মসজিদে আজান হইতেছে, সব কিছু বলে দৌড় দিছো মসজিদে, নবী কয় তোমার ইমান পাক্কা ইমানদার, এজন্য তুমি দৌড়াইতেছো। আলহামদুলিল্লাহ কোন। আবার অনেকে গাইল লাইব, কই যা যাইতে কি কয় গো হুজুরে, হ্যাঁ? আর যা লম্বা লম্বা কইব ঘটনা, ইতা শুনবো, অসুবিধা আছে আপনারা? এদিকে কইয়া যামু? এ কইমু? আবু হুরায়রা ডাক দিয়ে কয়, এই চোর ভাই, বলো তো কি আমল তুমি আমারে শিখাইবা রে? চোরটা ডাক দিয়া কয়, আবু হুরায়রা রে, এমন একটা আমল তোমারে শিখাইমু, এই আমলটা শিখাইলে তুমি আমারে ছাইড়া দিবানি? চোরটা ডাক যখন এই কথা বলছে, আবু হুরায়রা কয়, ভাই, কি এমন আমল শিখাইবি তুই আমারে? আমলটা আগে বল, আমি শুনি। কারণ সাহাবায়ে কেরামরা আমলের প্রতি তারা কত পাগল ছিলেন। এবার চোরটা ডাক দিয়া কয়, আবু হুরায়রা, রাতের বেলা যখন তুমি ঘুমাইবা, ঘুমানির আগ মুহূর্ত, ইয আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি। এরে আবু হুরায়রা রে, রাতের বেলা যখন তুমি ঘুমাইবা, ঘুমানির আগ মুহূর্ত ইয আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি। ও আবু হুরায়রা, কোরআনুল কারীমের মধ্যে আয়াতুল কুরসি নামে একটা আয়াত আছে রে। এই আয়াতটা পইড়া তুমি যখন ঘুমাইবা, রাতের বেলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিস্তার মাধ্যমে গোটা রাত্র তোমার হেফাজত কইরা নিবেন, আর রাতের বেলা চোর আইসা তোমার ঘরে ঢুকবে না। চোর এই কথা বলছে, রাতের বেলা পরে আর চোর আর ঘরে ঢুকবে না। শুধু তা না, গোটা রাত্র ফিরিস্তার মাধ্যমে আল্লাহ তোমার জিম্মাদারি করবেন। সুবহানাল্লাহ বলুন। আবু হুরায়রা কয়, খুব সুন্দর আমল শিখাইছো, যাও গা, যাও গা, যাও গা। 3 নম্বর দিনও ছাড়ি দিছে। আপনারা বুঝেন, আমার কথা বুঝেন? আমার ভাইয়েরা, আবু হুরায়রা কয়, আমি 3 নম্বর দিন যখন এই আমলটা শিখলাম, শিখার পর আবু হুরায়রা কয়, আছে স্যার, একটা অসুবিধা নাই, স্যার দোকান লই আইছে ভাই, অহন খুব। আমার ভাইয়েরা, আবু হুরায়রা কয়,
চেয়ারম্যান সাহেবের 2 মিনিট দেন, একটু আলাপ।
সমস্যা নাই।
ওখানে না।
আর একটু পরে? যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন। এ বাজান, বসেন, বসেন, বসেন। আমার ভাইয়েরা, আবু হুরায়রা কয়, ও আমার ভাইয়েরা, এই যে দেখেন চেয়ারম্যান সাহেবের ইমানি পাওয়ারও ভালো আছে, আলহামদুলিল্লাহ কন। এই বাজান বসেন, এটি রাগ কইরা গেছে কেন কি উনি? না, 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 না। ও, প্রসাব করতে গেছে, আচ্ছা, অসুবিধা নাই। যারা যান গিয়া পেশাব কইরে আইন, অসুবিধা নাই। আমার ভাইয়েরা, চেয়ারম্যান সাহেবের ইমানি পাওয়ার ভালো আছে, দেখেন, কই হুজুর আরো করেন, আমি ওয়াজ শুনি, অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ করেন, আলহামদুলিল্লাহ কন। এরকম নেককার আমলিয়া পীর সাহেব, চেয়ারম্যান সাহেব থাকলেই সমাজের ভালো, আলহামদুলিল্লাহ কন। কারণ যদি আমল যদি গড়ে সমাজে যদি থাকে, তাইলে সমাজটাও কিন্তু সুন্দরময় হয়া গটে। আর সমাজে যদি পাপাচার আর গুনাগার যদি বাইরা যায়, তাইলে এই সমাজের মধ্যে দেখবেন অটোমেটিকলি আল্লাহ বিপদ আর গজব দিয়ে দিতে থাকে।
ঠিক না? অসুবিধা হইতেছে আপনাদের? আমার ভাইয়েরা আসেন, আমার ভাইয়েরা, আবু হুরায়রা কয়, আমি যখন এই আমলটা শিখলাম বড় সুন্দর লাগলো। এবার চোরটাকে ডাক দিয়া কয়, রে চোর, তুমি চইলা যাও। আবু হুরায়রা সকালবেলা ফালাম্মা আসবাহতু আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালবেলা আবু হুরায়রা নবীর দরবার যখন গেলেন, নবীর দরবার যাওয়ার পর আমার নবীজি আবু হুরায়রাকে দেখে বলে ফেললেন, মা ফাআলা আসিরুকাল বারিআতা ইয়া আবু হুরায়রা, ও আবু হুরায়রা, আবু হুরায়রা রে, চোরের খবর কি? ও আবু হুরায়রা, চোরের খবর কি? আবু হুরায়রা কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী জানেননি চোরটা গো নবী গতকালকে রাত্রি গো নবী আমার সুন্দর আমল শিখাইছে। নবী আমার ডাক দিয়া কয়, আবু হুরায়রা রে, ও আবু হুরায়রা, কি তোমার আমল শিখাইছে একটু বলো শুনি। আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার আয়াতুল কুরসির আমল শিখাইছে গো নবী। নবী আমার ডাক দিয়ে কয়, আবু হুরায়রা, যে আমলটা তোমার শিখাইছে রে, সত্য একটা আমল, সুন্দর আমল তোমার শিখাইছে, কিন্তু জানো নি বাকি 2 দিন তোমার সাথে মিথ্যা কথা বলছে, কিন্তু জানো নি তার মতো মিথ্যাবাদী জমিনের মধ্যে আর কেউ নাই। আবু হুরায়রা কয়, নবী গো, আচ্ছা কার সাথে আমি কথা বললাম গো নবী 3 দিন, যে এত বড় মিথ্যাবাদী জমিনে নাই, এমন কথা বললেন গো নবী? নবী আমার ডাক দিয়ে কয়, আবু হুরায়রা, তুমি 3 দিন শয়তানের সাথে কথা বলছো। 3 দিন শয়তানে আম করতেছে, কিছু শয়তান আছে দেখবেন সারা দিন বইরা মিশা কথা কয়, আর একটা সত্য কথা এটা প্রকাশ করে কবে, এই যে দেখ আমার মতো সত্যবাদী আর কেউ নাই। আছে না নাই? চার ফুসলে বয়ে বয়ে দেখবেন ইমাম সাহেবের বদলাম, অমুক হুজুরের বদলাম, অমুক হুজুরে এমন, অমুক হুজুরে এমনে এমনে, যত বদলাম আছে এইগুলা গাইয়াই নামাজগুলা কেড়ে জানি আপনারা দিতেছেন। এজন্য আল্লাহ বইলাই দিয়েছেন কোরআনে, আং তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, বিয়াদিব করবা আমল সব ধ্বংস হইব। এজন্য এগুলা করবেন না আমার ভাইয়েরা। আমার ভাইয়েরা আসেন, যে কথা বলতেছিলাম, নবী আমার কো জানো এই শয়তান তোমার এই যে আমলের কথা বলছে, এই আমলটা আমি সবে তোমাদেরকে বলতাম সাহাবীরা, কিন্তু শয়তান আমার কাছ থেকে শুই না গিয়া তোমার এই আমলটা শিখাইয়া দিছি। জোরে কোন আল্লাহ। কাম করতেছে, আসেন ও আমার ভাইরা, এজন্য শয়তান চায় আমাদেরকে নামাজ থেকে, ইবাদত থেকে আমাদেরকে দূরে রাখতে চায়। আর কিছু কিছু শয়তান আছে কয় নামাজের দরকার নাই, ইবাদতের দরকার নাই, দূর ইডি দিয়ে কি করব, আছে না নাই? ও আমার ভাইরা খবরদার, আমল ছাড়া ইবাদত ছাড়া কিন্তু ওলি আল্লাহ পীর বুজুর্গ হওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? আপনি যত ওলি আল্লাহ দেখবেন তারা নামাজ ছাড়া কেউই কিন্তু ইবাদত ছাড়া কেউ এত বড় উপরে মাকামে যায় নাই। আপনি ইতিহাসগুলা খাই না দেখেন, যদি আমি মিথ্যা বইলাতে এই কিতাবগুলা কিনা তাকায় দেখেন, প্রত্যেকটা ওলিয়ে বুজুর্গ পীর মাশায়েখ যারা তাহাজ্জুদ তারা ছাড়ে নাই, একদিনও তাহাজ্জুদ ওরা ছাড়ে নাই। তারা কিভাবে ইবাদতের মধ্যে মশগুল আছে। আপনারা রাগ করতেছেন, রাগ করতেছেন, আমি কিন্তু আমার পীর সাহেব বা আমার মুর্শিদ কেবলা বাবা অলিউল্লাহ আশিকি হুজুর, আপনারা সবই চিনেন কিন্তু। এজন্য আমার ভাইয়েরা, এজন্য দেখেন আমার বাজান যত জায়গায় ওয়াজে দেখো নামাজ পড়াও বাবা আগে নামাজ পড়ো। আমরা ওয়াজে গেলে গাড়ির মধ্যে কো বাবা নামাজের সময় তাড়াতাড়ি আগে নামাজ, আমরা কই বাজান একটু যান না, খবরদার আর এক কথা জবান দিয়ে আর একটা কথা বাইর করবেন, সময় হয়েছে নামাজ পড়ো হন। যেমন পীর তেমন সন্তান। মুর্শিদে বইলা দিছে খবরদার বাবা ইবাদত ছাড়া ওলি আল্লাহ হওয়া যায় না। এজন্য খবরদার আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে বোঝার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আসেন আমার ভাইয়েরা, দাজ্জালের কথা রয়ে গেছে, আমলের কথা বললাম, এখন ইমানে আবার যাই। ওই যে আয়াতটা তিলাওয়াত করছিলাম, ভাই যেহেতু বলছে এজন্য এই বিষয়ের উপরে কথা বলতেছি। আমার ভাইয়েরা আসেন, আমার ভাইয়েরা, নবী আমার ডাক দিয়ে কয় সাহাবীরা রে, জানুনি ওই দাজ্জাল যখন জমিনের মধ্যে 40 দিন যখন থাকবে, গোটা দুনিয়া দাজ্জাল তখন রাজ করবে। আমার ভাইয়েরা বাবাজিরা রে, দাজ্জাল যখন তার 3 নম্বর দিনটা হবে 7 দিনের সমান, আর 4 নম্বর দিনটা হবে বর্তমানে যেভাবে একদিন এক রাত যেভাবে যায়, দাজ্জালের পর শেষ দিনগুলো এইভাবে হবে। ও আমার ভাইয়েরা বাবাজিরা রে, নবী আমার ডাক দিয়ে কই সাহাবীরা রে, জানুনি দাজ্জাল কিভাবে ঈমান তোমাদের আমাদের কাইরা নিবে। ও আমার ভাইয়েরা, শুধু তা না রে, দাজ্জাল আপনার কাছেও আসবে, আমার কাছেও আসবে। যদি আপনি দাজ্জালের সময়টা যদি পায়া যান, তাহলে দাজ্জাল নিশ্চিত আপনার কাছে আসবে। আয়েশা বলবে, এই খ, তুই আমারে খোদা ক। যদি ইমানের জোর থাকে, নবী আমার কই জানুনি দাজ্জাল যদি কাউরে একবার মাইরা যদি আবার জীবিত বানায়, তাইলে দাজ্জাল ওই জীবিত মানুষের সাথে আর কিচ্ছু করতে পারবে না, তার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ জীবিত হওয়ার পরে যেন বান্দা ইমানটা না হারায়। কারণ নবী বলছেন কোনো মুমিন ইমানদার একবার যদি আছাড় দিয়ে দাজ্জাল মারে, মারি আবার জীবিত বানায় রুহু দেয়, নবী বলেন পরের বার যদি ওই বান্দা ইমানের উপরে অটল থাকে, তাইলে দাজ্জাল আর তার সাথে কথা বলবে না, আগলত ফাঁস দিয়ে চইলা যাইবে। সুবহানাল্লাহ কোন। কারণ মানুষের মরণ একবার দুইবার না, আলহামদুলিল্লাহ। কারণ কারণ হ্যাঁ রে আবার মাইরা আবার জিন্দি করব না। ও আমার ভাইরা আসেন, আমার ভাইয়েরা, নবী আবার কয় জাননি, প্রথম তারপরে যাইবে দাজ্জাল কৃষকের কাছে। যেমন যারা বন্ধ ক্ষেত কাম করে এগোর কাছে দাজ্জাল যাইব, দৌড়ে গিয়া কইব ভাই আমার খোদা।